সড়ক সুরক্ষা সুনিশ্চিত করতে শহরের সদরঘাট পয়েন্ট এলাকায় এক বিশেষ নাকা চেকিংয়ের আয়োজন করে কাছাড় জেলা পুলিশ ও শিলচর ট্রাফিক বিভাগ। জাতীয় সড়ক সুরক্ষা মাস উপলক্ষে আয়োজিত এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাছাড়ের পুলিশ সুপার পার্থপ্রতিম দাস। চেকিং চলাকালীন পুলিশ সুপার যানবাহন চালকদের ট্রাফিক আইন মেনে চলার জন্য আহ্বান জানান। যারা নিয়ম মেনে গাড়ি চালাচ্ছিলেন, তাদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে সম্মান জানান জেলা পুলিশের শীর্ষ আধিকারিকরা। অন্যদিকে হেলমেটবিহীন বাইক চালকদের নিরাপত্তার কথা মাথায় রেখে জেলা পুলিশের তরফে বিনামূল্যে হেলমেটও বিতরণ করা হয়। চালকদের আরও সচেতন করতে এদিন সড়ক সুরক্ষা সংক্রান্ত শপথ পাঠ করান পুলিশ আধিকারিকরা।
ট্রাফিক আইন মেনে চলব। সড়ক নিরাপত্তা নির্দেশিকা সম্মান করব। আমি শপথ করছি যে দুই চাকা যান চালানোর সময় সব সময় হেলমেট পরব। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করব না।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে পুলিশ সুপার পার্থপ্রতিম দাস বলেন, শুধুমাত্র ধরপাকড় করে ফাইন আদায় করলেই সড়ক দুর্ঘটনা কমানো সম্ভব নয়, বরং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোই জেলা পুলিশের মূল লক্ষ্য। তিনি আরও জানান, সকলকে হেলমেট ও সিট বেল্ট ব্যবহার করা, নির্ধারিত গতিসীমা মেনে চলা, মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো এবং গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো মেনে চলতে হবে। জাতীয় সড়ক সুরক্ষা মাস উপলক্ষে জেলা পুলিশের এই অভিনব উদ্যোগ শহরবাসীর নজর কেড়েছে।
জানুৱাৰী যোনটো টু থাউজেণ্ড টুৱেণ্টি ছিক্স, এইটো নেশ্যনেল ৰোড ছেফটি মান্থ হয়। তো আমি আজি এটা স্পেচিয়েল নাকা চেকিং ইয়াতে লগাইছোঁ, য'ত যোনখিনি ট্ৰেফিক ভায়লেট কৰিছে, হেলমেট পিন্ধা নাই বা ছিট বেল্ট পিন্ধা নাই, তো আমি হেলমেট নিপিন্ধাখিনিক আমি এটা হেলমেট আমি গিফ্ট কৰিছোঁ আৰু প্লাছ তেওঁক এটা প্লেজ লোৱাইছোঁ যে নেক্সট টাইম ট্ৰেফিক নিয়ম মানি চলিব আৰু হেলমেট ইউজ কৰিব। আৰু তাৰ বাহিৰেও যোনে ট্ৰেফিক ৰুলছ ফ'ল' কৰিছে, ছিট বেল্ট লগাইছে বা হেলমেট লগাইছে, তেওঁলোকক আমি এপাহ ৰ'জ দিছোঁ এজ এ জেষ্টাৰ যে তেওঁলোকে ট্ৰেফিক ৰুলছ ফ'ল' কৰাৰ কাৰণে। চিন্স এই মান্থটো ৰোড ছেফটি মান্থ হয় আৰু আমাৰ অনাৰেবল চিফ মিনিষ্টাৰৰ ডাইৰেকশ্যনো আছে যে ফেটেলিটি ৰিডিউচ কৰিব লাগে, সেইটো মতে আমাৰ বিভিন্ন কাৰ্যসূচী আছে এই মাহটোত। আমাৰ কাইলৈ বিভিন্ন থানা এৰিয়াত আমাৰ এৱাৰনেছ প্ৰগ্ৰাম আছে, য'ত আমি মানে ফেটেলিটিটো ৰিডিউচ কৰাৰ কাৰণে যে গোটেই নিয়মখিনি মানি চলিব লাগে ট্ৰেফিকৰ, চ' ডেট আমাৰ মানুহ মানে জীৱনটো শেষ নহয়। তো আমাৰ এইখিনি চলি যাব এই মান্থটোত।